বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের হয়ে ভোট প্রচারে এসে জেপি নাড্ডার মুখে শোনা গেল জয় বাংলা স্লোগান। মঞ্চ থেকে তৃণমূলকে কটাক্ষ করতেও ছাড়লেন না তিনি। একদিকে তাপপ্রবাহ, অপরদিকে ভোটের উত্তাপ, দুটি বিষয়ই এখন বহু চর্চিত। সেই রকমই ভোট প্রচারে একের পর এক চমক আনছেন বিভিন্ন রাজনৈতিক দল। তবে এবার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের হয়ে ভোট প্রচারে আসলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জগন্নাথ প্রকাশ নাড্ডা। এদিন নদিয়ার বগুলা আইটিআই কলেজ মাঠে বিশাল জনসভার মাধ্যমে জগন্নাথ সরকারের হয়ে ভোট প্রচার করলেন জেপি নাড্ডা। বগুলায় ভোট প্রচারে এসে কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প এবং সুযোগ সুবিধা সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করেন নাড্ডা। তবে জনসভা থেকে তৃণমূলকে কটাক্ষ করতেও ছাড়েননি বিজেপির সর্বভারতীয় সভাপতি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও সন্দেশখালী প্রসঙ্গে কটাক্ষ করে বলেন, তৃণমূলের সরকার রাজ্যে, তবে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে সন্দেশখালীর মহিলাদের ওপর নির্যাতন হলো তা জানা নেই। তবে শেখ শাহজাহানকে পুরোপুরিভাবে বাঁচানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেস হলো টাকাখোর, ঘুষখোর, কাটমানিখোর সরকার। তৃণমূল সরকার নো মানি নো ওয়ার্ক, এইভাবেই কাজ করে। সুতরাং এবছরের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকারকে পুনরায় নির্বাচিত করে দিল্লির মসনদে পাঠিয়ে রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করার ডাক দিতে হবে সাধারণ মানুষকে। তবে এদিনের সভা থেকে তৃণমূল কংগ্রেস কটাক্ষ করে যে জেপি নাড্ডা বলেন, এমন একটি দল যারা এখনো পর্যন্ত কোনো প্রার্থী দিতে পারছেন না, বিজেপির কাছ থেকে ধার করা প্রার্থী দিয়ে ভোট প্রচার এবং ভোটে লড়াই করছে তৃণমূল কংগ্রেস। অপরদিকে এই তৃণমূল কংগ্রেস বলেছিল তারা মা মাটি মানুষকে নিয়ে কাজ করতে চায়, কিন্তু বর্তমানে দেখা গেল মা মাটি মানুষের সর্বনাশ করে বসেছে তৃণমূল কংগ্রেস। তাই এবার বিজেপিকে ভোট দিয়ে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার উদ্দেশ্যে জগন্নাথ সরকারকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। তবে এদিনের সভা থেকে জেপি নাটকের মুখে শোনা গেল জয় বাংলা স্লোগান। যদিও এতদিন তৃণমূল কংগ্রেস এই জয় বাংলা স্লোগানকে সামনে রেখে ভোট প্রচার এবং তাদের দলীয় কাজকর্ম করছেন, তবে বিজেপির মুখে এতদিনে শোনা না গেলেও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা নদিয়ার জনসভায় এসে জয় বাংলা স্লোগান দিলেন মঞ্চ থেকেই। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
देश की संस्कृति बदल गई, देश का सोचने का तरीका बदल गया, देश के काम करने का तरीका बदल गया। भाषा, राजनीति की संस्कृति, राजनीति के काम करने का तरीका बदल गया। पहले राजनीति होती थी जाति के नाम पर अगड़ा है, पिछड़ा है, नदी के इस पार का है, नदी के उस पार का है, अपना है, पराया है, इस पर चुनाव होता था। लेकिन अब जो चुनाव होता है वो मोदी जी के नेतृत्व में सिर्फ एक बात का होता है और वो है विकासवाद, विकासवाद, विकासवाद और विकासवाद। सिर्फ डेवलपमेंट का चुनाव है। तीन तीन चार चार किलोमीटर दूर जाना पड़ता था। याद करो, एक समय ऐसा था कि अनाज के लिए बहुत सी माताएं और बच्चे भूखे सो जाते थे। याद करो, एक ऐसा समय था जब गरीब सोच भी नहीं सकता था कि उसका पक्का मकान बनेगा। आप याद कीजिए कि अगर कोई बीमार हो जाता था तो उसके इलाज में गरीब लोगों के घर बिक जाते थे और गरीब लोगों के खेत बिक जाते थे, उसके जमीन बिक जाती थी। लेकिन मोदी जी ने आज देश में एक हजार दिन में, वन थाउजेंड डेज, एक हजार दिन में अठारह हजार गांव को बिजली पहुंचाई। अब देश में कोई गांव नहीं है जहां बिजली नहीं है, जहां लाइट नहीं है, वो लाइट पहुंचाने का काम किया। आपको जानकर खुशी होगी कि ढाई करोड़ घरों में सौभाग्य योजना।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।